Hello friends, welcome back to our channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমাদের ছিল কোচবিহার থেকে নবদ্বীপ যাওয়ার জার্নি। তো জার্নিটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, একটু আলাদা রকম। তো যাই হোক, আমরা প্রথম থেকে যেদিন ভেবেছিলাম আগের থেকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু করতে পারিনি। তো ব্যাপার হচ্ছে আমরা এক মাস আগে টিকিট কেটেছিলাম অনলাইনে, সেটাই আমাদের বড় ভুল ছিল। তো অনেকের কাছে এই কথাটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম টিকিটের ব্যাপারটা নিয়ে, সবাই বলেছে কনফার্ম হবে। আমাদের টিকিটটা কিন্তু কনফার্ম হয়নি। তো যেদিন যাব সেদিনও কনফার্ম হয়নি। অনেকেই বলেছে চার ঘন্টা আগে, কে বলেছে এক ঘন্টা আগে, মানে কনফার্ম হবে, শিওর হবে। তো আমরা নিশ্চিন্তে ছিলাম। এমন আমরা আমাদের দুটোর সময় ট্রেন, আমরা বাড়ি থেকে বের হবো দু ঘন্টা আগে, মানে বারোটায় বের হবো। এক এগারোটার সময় আমরা দেখতে পেলাম, বুঝতে পারলাম যে টিকিটটা আমাদের ক্যান্সেল হয়ে গেছে। তখন বুঝতেই পারো আমাদের সিচুয়েশানটা কী দাঁড়ায় তখন ওই মুহূর্তে। তখন তার জন্য আমরা আগে থেকে ভিডিও করিনি, অনেক টেনশনে ছিলাম। যাই হোক, টেনশন মিটে গেল, আমাদের টিকিট কনফার্ম হয়নি। তারপর আলিপুরদুয়ার স্টেশনে গিয়ে আমরা জেনারেল কেটে তারপর আমরা রওনা দিলাম। তো আমাদের সঙ্গে এরকম ব্যাপার ঘটে গেছে দেখেই আমরা রিয়েলাইজ করতে পারলাম। তোমাদেরকেও বলছি, তোমরা যারা অনেক দিন আগে কেটেছো তোমরা এই ভুলটা করবে না আমাদের মতো। তোমরা স্টেশনে গিয়ে টিকিট কাটো। আমরা অনলাইনে কেটেছিলাম, আমাদের এই ভুলটা হয়েছিল। তো আমরা ডিসকাস করেছিলাম এই ব্যাপারে, প্রত্যেকেই বলেছিল যে হবে হবে, কিন্তু আমরা এখন রিয়েলাইজ করতে পারছি আমাদের ভুল। তো তোমরা এই ভুলটা করবে না, স্টেশনে গিয়ে টিকিট কাটবে। বেশিরভাগ ওখানে আমরা অনেকের কাছে শুনলাম ট্রেনে ওঠার পর অনেকের টিকিট ক্যান্সেল হয়েছে, সেম আমাদের মতোই। তো আমরা এখন আছি আলিপুরদুয়ার স্টেশনে, আমরা ওয়েট করছি ট্রেনের অপেক্ষায়। আমরা যখন বাড়ি থেকে বের হব, মানে খেতে বসেছি, তখন আমরা বুঝতে পেরেছি টিকিট ক্যান্সেল। তখন বাজে এগারোটা, আর আমাদের পেটে ভাত ঢোকেনি, খাওয়া হয়নি। তো আমরা কিছু খাবার ক্যারি করে নিয়েছি, আমার হাতে দেখতে পাচ্ছ, এখানে আমাদের রাতের খাবার নিয়েছিলাম। রাতের মানে এগারোটার সময় খেয়েছি, আবার আমরা বিকাল পাঁচটার দিকে খেয়ে নিয়েছি। তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, সবাই যাচ্ছি। কিন্তু আমাদের অসুবিধা হয়নি, আমরা বসার জন্য সিট পেয়েছিলাম। তবুও তো বারো থেকে তেরো তেরো ঘন্টার জার্নি বসে যাওয়া একটানা একটু কষ্ট আছে, প্রচণ্ড গরম ছিল। আমরা এনজেপি স্টেশন পার হয়ে গেলাম। এখানে আছে আমার ভাসুরের বাড়ি। আমার ভাসুর ওখানে স্টেশন মানে ট্রেন লাইনের পাশে বসেছিল, আমার মেয়েকে টাটা করছে ওখানে, দেখতে পাচ্ছ। আমার মেয়ে যে জানলার ধারে দাঁড়িয়েছিল। আমরা এখানে ফারাক্কার কাছাকাছি মনে হয় পৌঁছে গেছি, বুঝতে পারছি না। যাই হোক, রাত হয়ে গেছে কিন্তু। আর আমরা আলিপুরদুয়ার স্টেশন থেকে আমরা সিট পেতাম না। তো ওখানে আলিপুরদুয়ার স্টেশনে দুজন পুলিশ দাদার সঙ্গে দেখা হয়েছিল। আমার মেয়ের বান্ধবী অর্পিতা, ওর হচ্ছে জ্যাঠতুতো দাদা, তো ওনার সঙ্গে দেখা। তখন বলে এমন এমন সময় তোদের সঙ্গে দেখা হয়েছে, আমি সিট কনফার্ম করে দিতে পারতাম, কিন্তু ট্রেনও ঢুকে গেছে এই স্টেশনে, কি করে আমরা এখন কি করব। তখন আমাদেরকে ব্যাগ ট্যাগ নিয়ে তাড়াতাড়ি করে আমাদের জেনারেলে উঠিয়ে দিল। আর ওখানে কিছু লোক সরে গিয়েছিল পুলিশ দেখে, হয়তো কিছু ছিল সম্ভব। কয়েকজন সরে যাওয়ার পর ওখানে আমরা সিট পেয়ে যাই, আমরা বসে পড়ি, আমাদের কোনো অসুবিধা হয়নি। সত্যি কথা বলে কি যে কোনো অসুবিধার সম্মুখীন আমরা হইনি। দেবদূতের মতো পাশে এসেছিলো দুজন পুলিশ দাদা, সত্যি কথা। নয়তো আমাদের এই ট্রেনটা মানে আসাম থেকে এসেছে, ডিব্রুগড় থেকে, ওখান থেকেই ভরে এসেছে। তো আমরা এখানে সিট কোনোভাবেই পেতাম না পুলিশ দাদা দুটো না থাকলে। পুলিশ দেখে অনেকে ভয়ে সরে গিয়েছিল আর কি। এখন বাজে রাত দুটো দশ মিনিট। তো আমরা নবদ্বীপ স্টেশনে নেমে পড়েছি, আর ওখানে ওয়েটিং রুমে আমরা লাগেজগুলো নিয়ে ছিলাম আর কি। ওইটুকু রাতটা সাড়ে পাঁচটার সময় ওখান থেকে বেরোয় পড়বো, এটাই আর কি আমরা ভেবেছিলাম। তো এখন কিন্তু সাড়ে পাঁচটা বেজে গেছে, আমরা কিন্তু রাস্তায় চলে এসেছি, কৃষ্ণনগরের বাস ধরবো বলে। তো ওয়েদারটা দেখো ওখানকার কত সুন্দর, আকাশটা কি সুন্দর নীল ছিল। তোমরা এখানে দেখতে পাচ্ছ রাস্তার দুধারে কিন্তু প্রচণ্ড লোক, তারা কিন্তু প্রত্যেকেই বিএডের ক্যান্ডিডেট বেশিরভাগ ছিল আর কি। তো নবদ্বীপ ধাম থেকে আমরা ফেরিঘাটে এসেছি, এখানে মায়াপুর যাব। আগে আমরা ফার্স্টে যাব কলেজে, মায়াপুর থেকে ধুবুলিয়া যেতে হবে। তো আমরা কৃষ্ণনগরে ভেবেছিলাম পরে যাব, আগে মায়াপুর মায়াপুরে গিয়ে কলেজে দেখা করে, কারণ হচ্ছে সোমবার মঙ্গলবার দিন হচ্ছে পরীক্ষা। তো অতটা সময় হয়তো কলেজ খুলে যাবে, আমরা অ্যাডমিটটা নিয়ে নেব, তারপর আমরা কৃষ্ণনগরে বাড়ি খুঁজবো, এই আমাদের মনের ধারণা ছিল। তারপরে যাওয়ার পর আমাদের চেঞ্জ হয়ে গেলো পুরো। তো দেখো, দেখতে থাকো কীরকম চেঞ্জ, বলছি সবটাই তোমাদের সঙ্গে। তো আমরা এখন ফেরিঘাট পার হচ্ছি নৌকো করে, আর একটা নৌকা এদিকে আসছে, ও ওপার থেকে মায়াপুর থেকে আসছে, আর আমরা যাচ্ছি মায়াপুরে। আজকে মায়াপুরের ব্লগ কিন্তু দিব না, মায়াপুরের ব্লগ কিন্তু অন্য আরেকটা ভিডিওতে দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখে নেবে, ঠিক আছে। সকাল সকাল দেখো এখন বাজে ছটা, কিন্তু খুব সুন্দর আবহাওয়াটা, নদীর স্রোত, নদীর হাওয়া প্রচণ্ড ভালো লাগছিলো। আর আমার মেয়ে একটু ছবি টবি উঠে নিচ্ছিল। এত সকাল সকাল দেখো কত তীর্থযাত্রী পার হচ্ছে, এই পাশে আজ আসছে প্রত্যেকে তিলক টিলক দেওয়া খুব সুন্দর লাগছিল। আর ওই দিকটা সোজা ডান দিকে দেখতে পাচ্ছ মায়াপুর ইস্কন মন্দিরের চূড়া চূড়া দেখা যাচ্ছে আর কি, এই পাশের থেকেই দেখা যাচ্ছে, কতটা সুন্দর জায়গা। তো কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এলাম মায়াপুর, মানে ওখান দিয়েই বাসগুলো যাচ্ছে আর কি, ধুবুলিয়াতে যাব। তো মায়াপুর মন্দিরের সামনে আর কি দাঁড়িয়েছিল বাসটা, তখন আমরা ভিডিওটা করে নিয়েছিলাম।
তো কথা বলতে বলতে আমরা কলেজের গেটেও চলে এলাম। হ্যাঁ, একটু গ্রামের ভেতরে কিন্তু কলেজটা। এই তো কলেজ কিন্তু খুব সুন্দর, ভেতরটা কিন্তু খুবই সুন্দর, পরিবেশটা খুব সুন্দর, কোনো গ্যাদারিং নেই, কিচ্ছু নেই, গাড়ি ঘোড়ার আওয়াজ নেই, কোনো কিচ্ছু নেই, খুব সুন্দর জায়গাটা। তো ফাইনালি আমরা কলেজে পৌঁছে গেছি। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এরপরে কলেজ ট্যুর দেবো নেক্সট ব্লগে। আর আমাদের ভিডিওটি কেমন লেগেছে তোমাদের একটু কমেন্ট করে জানিও। আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে।